আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class two English বই page number sixty six. Page number sixty six এখানে আছে দেখো unit seven, ইউনিট মানে অধ্যায়, সেভেন মানে সাত, অধ্যায় সাত। এখানে আছে দেখো লেসন টু, লেসন মানে পার্ট, টু মানে দুই, পার্ট দুই। এখানে আছে দেখো Rainbow, Rainbow মানে হচ্ছে রংধনু। এই অধ্যায়টির নাম হচ্ছে Rainbow. এখানে এত বলছে দেখো লুক, দেখো বা তাকাও। কোথায় তাকাতে বলতেছে? এই যে ছবিটির দিকে তাকাতে বলতেছে। এরপর বলতেছে এখানে listen and repeat after your teacher. Listen মানে শোনো, অ্যান্ড মানে এবং, রিপিট পুনরাবৃত্তি করো, আফটার মানে পরে, ইউর মানে তোমার, টিচার মানে শিক্ষক। এখানে বলতেছে লিসেন অ্যান্ড রিপিট, শোনো এবং পুনরাবৃত্তি করো, আফটার your teacher, তোমার শিক্ষকের পর। তাহলে আমাদেরকে এগুলো প্রথমে শুনতে বলতেছে, এরপর টিচারের পর আবৃত্তি করতে বলতেছে, অর্থাৎ পুনরাবৃত্তি করতে বলতেছে। এখানে সাতটি রং আছে দেখো, এগুলোকে রংধনু বলা হয়। সাতটি রং মিলে একটি রংধনু তৈরি হয়। এখানে বলছে দেখো seven colours make a rainbow. Seven colours মানে হচ্ছে সাতটি রং, মেক মানে তৈরি হয়, এমন একটি রেইনবো মানে হচ্ছে রংধনু। Seven colours make a rainbow, সাতটি রং মিলে একটি রংধনু তৈরি হয়। এটি একটি হচ্ছে ছড়া, আমরা এটি পড়ব। এখানে আছে দেখো do you know, do you know, seven colours make a rainbow, red, orange and yellow, green and blue, violet, indigo too, raindrops and sunlight make the colours look so bright. এখানে বলতেছে do you know, do মানে করা, ইউ মানে তুমি, নো মানে জানা, do you know তুমি কি জানো, এখানে প্রশ্ন করতেছে। এখানে বলতেছে do you know তুমি কি জানো, do you know, do you know তুমি কি জানো, তুমি কি জানো। এরপর এখানে বলছে seven colours make a rainbow. Seven colours মানে হচ্ছে সাতটি রং, মেক মানে তৈরি করে, এ রেইনবো একটি রংধনু। Seven colours make a rainbow, সাতটি রং একটি রংধনু তৈরি করে। অর্থাৎ তুমি কি জানো সাতটি রং মিলে একটি রংধনু তৈরি করে। এগুলো কি কি? Red, orange and yellow. Red মানে লাল, অরেঞ্জ মানে কমলা, অ্যান্ড মানে এবং, ইয়েলো মানে হলুদ। রেড, অরেঞ্জ অ্যান্ড ইয়েলো, লাল, কমলা এবং হলুদ। গ্রিন অ্যান্ড ব্লু, গ্রিন মানে সবুজ, অ্যান্ড মানে এবং, ব্লু মানে নীল। গ্রিন অ্যান্ড ব্লু, সবুজ এবং নীল। ভায়োলেট ইন্ডিগো টু, ভায়োলেট হচ্ছে বেগুনি, ইন্ডিগো মানে হচ্ছে নীল, টু মানে একই, ইন্ডিগো টু নীল, ভায়োলেট ইন্ডিগো টু বেগুনি নীল। এরপর এখানে বলছে রেইনড্রপস অ্যান্ড সানলাইট, রেইনড্রপস বৃষ্টি ফোঁটা, অ্যান্ড এবং সানলাইট সূর্যের আলো, রেইনড্রপস অ্যান্ড সানলাইট বৃষ্টির ফোঁটা এবং সূর্যের আলো। Make the colours look so bright, make the colours রং তৈরি করে, লুক মানে দেখা বা দেখতে, সো মানে তাই, সুতরাং, ব্রাইট মানে উজ্জ্বল। এখানে বলতেছে make the colours look so bright, রঙগুলোকে এত উজ্জ্বল দেখাও। এখানে বলতেছে raindrops and sunlight make the colours look so bright, বৃষ্টির ফোঁটা এবং সূর্যের আলো রঙগুলোকে এত উজ্জ্বল দেখাও।